সাবস্ক্রাইব করুন YouTube tricks Bangla চ্যানেলটিকে চাকরির খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube tricks Bangla channel. তো বন্ধুরা, লোকসভা ভোটের আগে কিন্তু হবু শিক্ষকদের জন্য সুখবর আসতে চলেছে। অর্থাৎ লোকসভা ভোটের আগেই হবু শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে চলেছে বলে কমিশন সূত্রে খবর পাওয়া গেল। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে এটাই আমরা বিস্তারিতভাবে দেখে নেব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। খুলতে চলেছে হবু শিক্ষকদের ভাগ্য, লোকসভার আগেই সব কাজ শেষ করতে চাইছে কমিশন। তো বন্ধুরা, আজকের এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে নজরবন্দি পত্রিকায়। তো চলুন দেখে নেই। রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে জটিলতা অনেক দিনের, লোকসভার আগেই সেই সব সমস্যার সমাধান হতে পারে এমনটাই মনে করেন হবু শিক্ষকদের একটা বড় অংশ। কমিশন সূত্র থেকে পাওয়া খবর অনুসারে সব ঠিকঠাক থাকলে চলতি মাসের শেষ নাগাদ নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি জারি করতে পারে কমিশন। এখনও শূন্যপদ নিয়ে কিছু জটিলতা আছে, আর সেই কারণে আটকে রয়েছে ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের ভাগ্য। ওই সূত্রে আরও দাবি, নবম ও দশমের দ্বিতীয় কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি জারি হতে পারে চলতি মাসের 20 তারিখের মধ্যে। এর পাশাপাশি উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তি জারি করতে চলেছে কমিশন। লোকসভার আগেই এই সমস্যার নিষ্পত্তি হতে পারে বলে আশা প্রকাশ করেছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক আধিকারিক। যদি কমিশনের এই সব সিদ্ধান্তগুলি কার্যকর হয় তাহলে 17,000 হবু শিক্ষকের ভাগ্য খুলতে চলেছে। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি নবম দশম শিক্ষক নিয়োগের ওয়েটিং লিস্টে থাকা প্রার্থী এবং আপার প্রাইমারি সম্পর্কে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্ত। এই আপডেটটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, তার সঙ্গে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।